এবং বাইকের ইঞ্জিন 100% গ্যারান্টি আনটাচ। আমার শোরুমের যে কোনো সার্ভিস সেন্টারে ঢোকাইলে ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন এই বাইকটির। বাংলাদেশের সব জেলাতে আমরা কুরিয়ার করে দিতে পারবো, বিশ্বস্ত সহিত নিতে পারেন। আরও অনেক বাইক আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন, সবগুলোই 100% গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। FZ version 2, যারা একবারে নতুন বাইক নিতে ইচ্ছুক তাদের জন্য এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিকের বাইক। আপনারা যখন তখন কিন্তু এই বাইকটির মালিকানা পরিবর্তন করে নিয়ে যেখান থেকেই দেখতেছেন, আপনার জেলা যদি হয় রংপুর, রংপুরের নাম্বার করতে পারবেন, যদি হয় ঢাকা, ঢাকার নাম্বার করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের সব জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারবেন। তার সাথে বলে দিচ্ছি 100% গ্যারান্টি, ইঞ্জিন, কাগজ, ঠিক আছে। এবং বাইকটি হাত থেকেও একবারের জন্য পড়েনি। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গে আছি রাব্বি হাসান। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহ আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। যারা একবারে নতুন বাইক নিতে ইচ্ছুক, আমি আবারও বলে দিচ্ছি তাদের জন্য এই বাইকটি। বাইকটির যে টায়ারের দাগ থাকে দেখতে পাচ্ছেন এখনও আছে, এবং টায়ারের যে ফুলগুলো থাকে সাইডের, ঠিক আছে, দেখুন একদম নতুন কন্ডিশন বাইক, জেনুইন চলা হলো 6000 কিলোমিটার। মাঠগার্ড দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, এবং ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন একদম নতুনত্বই আছে, ঠিক আছে। হেডলাইট থেকে শুরু করে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ। বাইকটি কিন্তু একবারের জন্য হাত থেকে পড়েনি। দেখুন, যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক একদম নিখুঁত, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, ঠিক আছে। হাত থেকেও পড়েনি একবারের জন্য, বুঝতেই পারতেছেন বাইকটি কেমন হবে। এবং বাইকের ইঞ্জিন 100% গ্যারান্টি আনটাচ, ঠিক আছে। আপনারা শোরুমের সার্ভিস বুক আছে, আপনারা ফ্রি সার্ভিসও এখন পর্যন্ত এই বাইকটি আছেই, ঠিক আছে, করাই নিতে পারবেন। বাংলাদেশের ইয়ামাহা শোরুমের যে কোনো সার্ভিস সেন্টারে ঢোকাইলে ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন এই বাইকটির। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু নাই। নিচ থেকে যদি দেখায়, এ দেখুন পাদানি এবং শাড়ি কাটার সব কিছুই সম্পূর্ণ ফ্রেশ, এবং বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে। নাম্বারের টাকাও জমা দেওয়া নাই। আপনারা মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের সব জেলাতে আমরা কুরিয়ার করে দিতে পারবো, নয়তোবা আমাদের প্রতিষ্ঠানে আসে নিয়ে যেতে পারবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে আমাদের ঠিকানা দেখে দিচ্ছি, দেখাবো আপনাদেরকে বাইকটির পিছনের টায়ার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন নতুন তো নতুনই, ঠিক আছে। শোরুম থেকে কিনলে যে টাকা পড়বে তার থেকে অনেক টাকা কমে এই বাইকটি আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন শোরুমের থেকে কোনো অংশে কিন্তু এই বাইকটি কম নাই।
অনলি 6000 কিলোমিটার জেনুইন রান। পারতাম মিটার কমাতে, মিটার যেহেতু কমানো যায় অবশ্যই কিন্তু কমিয়ে দিতে পারতাম, কিন্তু আমি জেনুইন অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। 100% গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? দেখুন ফুয়েল ট্যাঙ্ক এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, চুল পরিমাণ কোথাও কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই এই বাইকটিতে। ফুয়েল ট্যাঙ্কের মিডল থেকে যদি দেখায়, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে? এবং এই সাইড থেকে দেখাবো আপনাদেরকে বাইকটির ইঞ্জিন। আমি আবারও বলে দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারেন বাইকের ইঞ্জিন খোলা আছে, তাহলে যত দূরে থেকে যত টাকা খরচ করে আসবেন সব ফেরত দিয়ে দেব। বাইকটির আপনাদেরকে যদি হ্যান্ডেল বার এক নজর দেখায়, চাপার যে এই লেখাগুলো দেখেন নতুন তো নতুনই, ঠিক আছে? এক্সট্রা সুইচ লাগানো আছে, পরবর্তী লাগাছে। হ্যান্ডেলটা দেখেন একদম নিউ। এবং এই সাইডের চাপা সুইচ দেখতে পাচ্ছেন, এক কথায় শোরুমে তুলে দিলে আবার বিক্রি হবে এরকম। ডাবল চাবি পাবেন, এটা হলো ইউজ চাবি। আমি আপনাদেরকে রান দেখাবো বাইকটি কত kilo run, sorry only 5585 kilo, 5585 kilo, 100% guarantee সহ আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? ফার্স্ট মালিকের কাছ থেকে বাইক ক্রয় করা, আপনারা প্রমাণস্বরূপ এই মালিকের নাম্বারও আমি দিয়ে দেবো, আপনি কথা বলে তারপরে বাইক আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? যদি নিতে চান। তো আপনাদেরকে বাইকটির সাউন্ড দেখাবো, সরি আগেই বন্ধ করে দিলাম। সাউন্ডটা যদি দেখে দেই, দেখতেই পারলেন সাউন্ড। আসলে নতুনের কোনো অংশে এই বাইকটি কিন্তু কম নাই, আপনারা আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমার নিতে পারবেন, ঠিক আছে? বাইকটির প্রাইস আসবে মালিকানা পরিবর্তন সহ 2,10,000 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। আর এই প্রতিষ্ঠানের নাম হলো Bismillah bike gallery. Bismillah bike gallery Bogura Satmatha থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের এই প্রতিষ্ঠান, ঠিক আছে? আপনারা বাংলাদেশের সব জেলার থেকে আসে এই প্রতিষ্ঠানে ভিডিও যেরকম দেখলেন সেম সেম মিলাই নিয়ে যেতে পারবেন, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বস্ত সহিত নিতে পারেন। আরও অনেক বাইক আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন, সবগুলোই 100% গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ, ঠিক আছে? চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।